আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা কিছু হাইব্রিড সোনালি হাইব্রিডের ডিম সংগ্রহ করেছিলাম, এইগুলাই ইনকিউবেটর দিয়েছিলাম। এই বাচ্চাগুলো ফুটছে, দেখেন কি সুন্দর। মোটামুটি সবগুলোই ফোটা হয়ে গেছে, কিছু কিছু বাদ পড়ছে। এই যেমন এইটা দু একটা বাদ পড়ছে, এখান থেকে এখনো মনে হয় বের হবে কি ভিতরে, দেখ বের হবে হয়তো বা এখান থেকে এখনো। এখনো বেরোচ্ছে, এই দেখেন এখান থেকে বেরোচ্ছে এখনো। তো এই বাচ্চাগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে, এই কালারগুলোও অনেক সুন্দর। সব দেখেন কি সুন্দর ঘুমাচ্ছে, এগুলা ঘুমাচ্ছে। কিছু কিছু বাচ্চা একটু ছোট হয়েছে, তবে আশা করি এই যেখানে খাবার দিয়ে দিছি, অনেক পরশু দিন থেকে বেরোচ্ছে তো দুই একটা করে, এই জন্য এর মধ্যে খাবার দিয়ে দিছি কিছুটা, যে খাক, 2-3 দিন খাওয়া হয় নাই। দেখেন সুন্দর সুন্দর কালার হয়েছে মাশাল্লাহ। তো এইগুলো মেবি কালকে বের করব আমরা। তো দেখেন সবগুলা ঘুমাচ্ছে, অলস, প্রচুর অলস। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে, তো সব বাচ্চাগুলাই ঝরঝরে হয়েছে। তো ইনশাল্লাহ কালকে বের করবো এইটা এখান থেকে, যে কটা ফুটে ফুটবে, যে কটা ফুটবে না সে কটা। যেমন এই যে এইটা ফুটো হয়েছে, এখন এর মধ্যে থেকে বেরোয়নি বাচ্চা, দেখেন ফুটো হয়েছে। কিছু কিছু বাচ্চা এখানে মারা গেছে কি ভিতরে, না বেঁচে আছে এটা। তো এইগুলো এই যে এটা মনে হয় আজকে বেরোইছে, একটু আগে হয়তো বেরোইছে। এইগুলোর জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করব, কালকে সকাল পর্যন্ত ওয়েট করব এইগুলোর জন্য। তো দেখি, এই দেখেন কি সুন্দর লাগছে। আমি এই প্রথম এতগুলো ডিম দিলাম এই ইনকিউবেটরে। তো প্রায় 100টা মতো ডিম দিয়েছিলাম, তার মধ্যে 10টা ডিম বের করে নিয়েছিলাম, 90টা ডিম ছিল। এখন দেখি 90টা ডিম থেকে কত পার্সেন্ট বাচ্চা বেরোয়, এইটাই দেখবো এখন। দেখেন কি সুন্দর সবগুলো ঘুমাচ্ছিল, এখন এইগুলো এখনো ঘুমাচ্ছে। দেখেন কি সুন্দর চাও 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 করতেছে, অনেক ভালো লাগছে। ডিমগুলো থেকে বাচ্চা বেরোইছে। এই ইনকিউবেটরটা আমি নিজেই তৈরি করছিলাম, ইকুইপমেন্ট কিনে এনে।
তো আশা করি এরপর থেকে আরও ভালো করে বাচ্চা ফোটানোর চেষ্টা করব। তো সবাই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন, আমার পেজটা লাইক করবেন, ফলো করবেন। তো এই আমার এক ভিডিও ছিল আজকের বাচ্চার। যেহেতু এইগুলা ডিমে দেওয়ার সময় দেখাইছিলাম, এই জন্য আপনাদেরকে দেখাইলাম যে বাচ্চাগুলো কেমন হয়েছে।